হোয়াইট হাউসে donald trump এবং নেতানিয়াহুর মধ্যকার বৈঠক শেষে সংবাদ সম্মেলনের শুরুতেই ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যে শান্তি অর্জনের খুব কাছাকাছি তারা পৌঁছে গেছেন এবং সম্ভবত সভ্যতার সর্বকালের সেরা দিনগুলোর মধ্যে একটি হতে যাচ্ছে সেদিনটি, যে দিনটাতে বৈঠক হয়েছে। এবং জানা যাচ্ছে তাদের এই বৈঠকে গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্পের দেওয়া পরিকল্পনায় রাজি হয়েছে নেতানিয়াহু। এখন কি ছিল সেই সংবাদ সম্মেলনে? ট্রাম্পের পরিকল্পনা কি আদৌ পারবে গাজায় যুদ্ধ থামাতে? ব্যাখ্যা করার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আজকে স্টার এক্সপ্লেইনসে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সংবাদ সম্মেলনে ট্রাম্প প্রস্তাবিত gaza juddho বন্ধে তার দেওয়া টোয়েন্টি পয়েন্ট পরিকল্পনার সাথে একমত হওয়ার জন্য নেতানিয়াহুকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। ট্রাম্পের মতে পরিকল্পনা পুরো মধ্যপ্রাচ্যে শান্তি বয়ে নিয়ে আসবে। সংবাদ সম্মেলনে ট্রাম্প gaza juddho বন্ধে তার পরিকল্পনাও কিন্তু তুলে ধরেছেন। ট্রাম্পের পরিকল্পনা মতে গাজায় হামাসের সকল স্থাপনা ধ্বংস করা হবে, হামাসের ব্যবহার করা টানেল, সকল অস্ত্র এবং অস্ত্র উৎপাদন কেন্দ্র ধ্বংস করা হবে বলে উল্লেখ করা হয়। আর এই পরিকল্পনা বাস্তবায়ন করবে আরব এবং মুসলিম দেশগুলো। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ শেষ হওয়ার পর কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা নেই এমন ফিলিস্তিনিদের মাধ্যমে একটি টেকনোক্র্যাটিক নেতৃত্ব তৈরি করা হবে, যারা দিন ভিত্তিতে গাজা পরিচালনা করবে। কিন্তু সেই ফিলিস্তিনি নেতৃত্ব বাছাই করার ক্ষমতা ফিলিস্তিনের সাধারণ জনগণের হাতে থাকবে না, বরং এই বাছাই প্রক্রিয়া পরিচালনা করবে নতুন এক আন্তর্জাতিক কমিটি। এই কমিটি গাজায় সম্পূর্ণ শান্তি পরিকল্পনা বাস্তবায়নের তত্ত্বাবধানে করবে। এই কমিটির প্রধান থাকবেন ট্রাম্প নিজে। এই কমিটিতে থাকা সবার নাম উল্লেখ না করলেও ট্রাম্প জানান এই কমিটিতে থাকবেন ইংল্যান্ডের সাবেক prime minister Tony Blair.
Tony Blair, good man, very good man.
বলে রাখা দরকার, পারমাণবিক অস্ত্রের মিথ্যা অভিযোগ তুলে ইরাকে আক্রমণ করার জন্য দায়ী করা হয় এই টনি ব্লেয়ারকে। ট্রাম্প সংবাদ সম্মেলনে আরও বলেন, আমেরিকা, আরব এবং আরও সহযোগীদের মাধ্যমে একটি আন্তর্জাতিক বাহিনী গঠন করা হবে যারা হামাসবিহীন গাজায় নিরাপত্তার কাজ করবে। তবে সংবাদ সম্মেলনে ট্রাম্পের পাশে থাকা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, তারা নিরাপত্তার দায়িত্বটা নিজেদের কাছেই রাখবে। ট্রাম্প সংবাদ সম্মেলনে ফিলিস্তিনের মানুষের উদ্দেশ্যে বলেন, তাদের ভবিষ্যৎ অর্থাৎ ফিলিস্তিনের মানুষের ভবিষ্যৎ এখন তাদের নিজেদের হাতেই। যদি হামাস ট্রাম্পের পরিকল্পনা না মেনে নেয় তাহলে কি হতে পারে সেই প্রশ্নের উত্তরও পাওয়া যায় এই সংবাদ সম্মেলনে। ট্রাম্প নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেন, যদি হামাস ট্রাম্পের পরিকল্পনা না মেনে নেয় তবে ইসরায়েলের যা করা প্রয়োজন তাই israel করবে এবং আমেরিকা সেটাতে প্রবলভাবে সমর্থন করবে। এখন প্রশ্ন আসছে, ট্রাম্পের এই টোয়েন্টি পয়েন্ট পরিকল্পনা কি গাজার যুদ্ধ থামাতে পারবে?
ফিলিস্তিনের সাধারণ মানুষের স্বার্থ কি এতে রক্ষা পাবে? ওয়াশিংটন ডিসি ভিত্তিক ইনস্টিটিউট ফর পলিসি স্টাডিজের ফেলো ফিলিস বেনিস বলেন, ফিলিস্তিনি স্বার্থ রক্ষার জন্য ট্রাম্পের পরিকল্পনাতে কোনো ধরনের নিশ্চয়তা নেই। তিনি আরও বলেন, ইসরায়েলের সব থেকে বড় লক্ষ্য হামাসের থেকে জিম্মিদের ফিরিয়ে আনার পর তারা আবার যুদ্ধে ফেরত যেতে চাইতে পারে। ইসরায়েল এমনটাও বলতে পারে যে যেমন সহযোগিতা তারা আশা করছিল তেমনটা তারা পাচ্ছে না বলে তাই আবারও তারা যুদ্ধে ফেরত যেতে চায়। আল জাজিরাও নেতানিয়াহুর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের মতে ট্রাম্পের পরিকল্পনা সফল হলে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র তৈরি হবে, কিন্তু নেতানিয়াহু তার পুরো রাজনৈতিক জীবনে এর বিরুদ্ধে অবস্থান করেছেন। হামাসের তরফ থেকে এখনো কোনো জবাব পাওয়া যায়নি। তবে আল জাজিরা এর প্রতিবেদন মতে হামাস এখনো ট্রাম্পের দেওয়া পরিকল্পনা যাচাই বাছাই করছে। প্রতিবেদনটি বলছে, গাজার সাধারণ মানুষের মাঝে ট্রাম্পের এই পরিকল্পনার সফলতা নিয়ে সন্দেহ আছে। অবশ্য প্যালেস্টাইন অথরিটি ট্রাম্পের এই পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে। U A E, Qatar, Egypt, Jordan, Turkey, Indonesia এবং পাকিস্তানের যৌথ বিবৃতিতেও এই পরিকল্পনাকে সমর্থন জানানো হয়েছে। ট্রাম্পের এই পরিকল্পনার মাধ্যমে গাজায় চলমান গণহত্যা বন্ধ হবে নাকি মানুষের মৃত্যু মিছিল চলতে থাকবে আগের মতোই? এই পরিকল্পনা মেনে নেওয়ার অর্থ হামাসের জন্য আত্মসমর্পণ করা, সেটা কি হামাস করতে চাইবে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো খুব দ্রুতই জানা যেতে পারে। ট্রাম্পের এই টোয়েন্টি পয়েন্টার নিয়ে আপনার কি মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। গাজায় এই অস্থিতিশীল পরিস্থিতি দূর করার জন্য এটাই যথেষ্ট কিনা, যুদ্ধ কি বন্ধ হবে, সে ব্যাপারেও আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। The daily star dot নেটের যে কোনো মুহূর্তের আপডেট পেতে ভিজিট করুন the daily star dot নেটের ওয়েবসাইট এবং একই সঙ্গে ফলো করে রাখুন the daily star dot নেটের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন the daily star dot নেটের ইউটিউব চ্যানেল।